আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে চারিগ্রামের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যাচ্ছি লেবু বাগানে। তো লেবু বাগানে যাওয়ার সময় যা যা পড়বে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এটা হচ্ছে অনেক বড় একটা কলা বাগান। তো দুই পাশেই কলা বাগান। তো কলা বাগানের মাঝখানে যে সরু রাস্তাটা আছে, তো সেই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা লেবু বাগানে। আর এখন কিন্তু প্রচুর রোদ, দুপুরের একদম কাঠফাটা রোদের মধ্যে কিন্তু আমরা বের হয়েছি, খেতে যাব এই উদ্দেশ্যে। তো এই যে এটা হচ্ছে মূলা গাছ। তো ওই যে মূলা কিন্তু হয়েছে, তো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের একটু জুম করে, তো জানি না কতটুকু দেখতে পারতেছেন। আর ওই যে ওই পাশে যে ক্ষেতটা, সেটা হচ্ছে বেগুনের ক্ষেত। তো আমরা ওই পাশেও যাব। তো এখানে কিন্তু অনেকটা জায়গা হাঁটতে হবে, হেঁটে হেঁটে আমরা ভিতর দিয়ে যাচ্ছি, মাঠের ভিতর দিয়ে যাচ্ছি। আমি আর আমার আম্মু দুজনে যাচ্ছি। তো এই যে সাইডে কিন্তু কলা বাগানের একটা সাইড পড়ে। তো এই যে বেগুন ক্ষেত, তো এখানে কিন্তু অনেক বেগুন গাছ, আর প্রতিটা বেগুন গাছের মধ্যে কিন্তু অনেক বেগুন হয়েছে। আর বেগুনগুলো কিন্তু অনেক বড় বড় বেগুন, ভিতরে অনেক বেগুন আছে। তো যাই হোক, আমরা এই বেগুন ক্ষেত থেকে আস্তে আস্তে এখন আরও সামনের দিকে আগাবো। তো এটা হচ্ছে সম্ভবত আখ গম ক্ষেত বা আখ ক্ষেত জাতীয় কিছু একটা হবে। তো যাই হোক, আমি জানি না আসলে কি। আর এটা হচ্ছে যে সরিষা, যেহেতু শীত শেষের দিকে আসলে সরিষা ফুলগুলো কিন্তু এখন পাকতে শুরু করেছে। তো যাই হোক, এখানে কিছু সরিষা ফুলও আছে। তো কিছুটা সরিষা ফুলের কারণে এই জায়গাটা হলুদ হলুদ দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আর এখানে দুইটা পাখি বসেছিল, তো পাখি দুটো উড়ে চলে গেল। আর এই যে এখানে হচ্ছে দেশি ধনে পাতা, তো এই জায়গাটাতে অনেক সুন্দর গন্ধ, ধনে পাতার গন্ধ বের হয়েছিল। তো আর এই যে সাইডটা কলা বাগানের কিছু অংশ এখানেও আছে। তো আমরা এই কলা বাগানের সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি লেবু বাগানে। তো এই কলা বাগানটা কিন্তু অনেক বড়। তো এই যে আমরা আমাদের লেবু বাগানে চলে এসেছি। তো এখন লেবু বাগান থেকে লেবু ছিঁড়ব। আর গাছের জিনিস যে কোনো সবজি হোক বা ফল হোক, ছিঁড়ে খাবার মজাই কিন্তু আলাদা। তো এই যে লেবু বাগান, তো লেবু বাগানও কিন্তু অনেক বড়।
আর সুন্দর ফুল ফুটে আছে, আর আকাশটাও কিন্তু দেখতে ভালোই লাগতেছিল, তাই একটু ছবি তুললাম আর আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। তো এখন আমি লেবু ছিঁড়ব। তো বাইরের যে লেবুগুলো, সেই লেবুগুলো একটু ছোট ছোট, ছোট হলেও কিন্তু লেবুতে রস ছিল প্রচুর। আর ভিতরে লেবু কিন্তু অনেক বড় বড় লেবু, আর ভিতরে যেহেতু অনেক কাটা আছে যার কারণে আসলে ভিতরে ঢুকতে পারতেছিলাম না, যতটুকু সম্ভব বাইরে থেকে লেবুগুলো ছিঁড়তেছিলাম। ছোট হলেও কিন্তু লেবুতে রস ছিল প্রচুর। তো যাই হোক, এখন আমি আমার লেবুগুলো ছিঁড়ে নিচ্ছি আর আমি আমার ভিডিও এখান থেকেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।